মধ্যপ্রাচ্যে ইসরায়েলের প্রতিবেশী দেশ লেবানন, যেখানে দেশটির সশস্ত্র বাহিনী হিজবুল্লাহর সাথে ইসরায়েলের যুদ্ধ চলছে বেশ আগে থেকেই, যার ফলে ইসরায়েলি বাহিনীর হামলা প্রায় হয়ে থাকে লেবাননের যে কোনো স্থানে। তবে এবার ২১ সেপ্টেম্বর দক্ষিণ লেবাননের আকাশে ছিল অদ্ভুত এক নীরবতা। হঠাৎ সেই নীরবতা ভেঙে আকাশ ছিঁড়ে গর্জে ওঠে ইসরায়েলের একটি ড্রোন ও দুইটি ক্ষেপণাস্ত্র। সোজা আঘাত হানতে এগোতে থাকে একটি মোটরসাইকেলের দিকে। ইসরায়েলি বাহিনীর দাবি, ওই মোটরসাইকেলটিতে ছিলেন হিজবুল্লাহর এক সদস্য, যাকে নির্ভুলভাবে টার্গেট করা হয়েছিল। কিন্তু ঘটনাস্থলের কিছু গজ দূরেই দাঁড়িয়েছিল একটি মার্সিডিজ গাড়ি, আর ইসরায়েলের ক্ষেপণাস্ত্র মোটরসাইকেলের পাশাপাশি উড়িয়ে দেয় পাশে থাকা ওই গাড়িটিকে। ধোঁয়া আর ধ্বংসস্তূপের ভেতর থেকে উদ্ধার হয় চারটি ছিন্ন ভিন্ন দেহ, যার মধ্যে ছিলেন একজন পুরুষ ও তিনটি শিশু, আর গাড়ির পাশে গুরুতর অবস্থায় পড়েছিলেন একজন নারী। এছাড়া মোটরসাইকেল আরোহীও নিহত হয়। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদমাধ্যম সিএনএনের একটি প্রতিবেদন থেকে জানা যায়, গাড়িতে হামলার শিকার হওয়া তিন শিশু ও একজন পুরুষ ছিলেন মার্কিন নাগরিক। তাদের পাসপোর্ট পরীক্ষা করে বিষয়টি নিশ্চিত করেছে লেবাননের কর্তৃপক্ষ। এছাড়া আরও জানা যায়, নিহতরা ছিলেন একই পরিবারের। মূলত পরিবারটি লেবাননের একটি গ্রামে নিজের আত্মীয়দের সঙ্গে দেখা করতে এসেছিলেন, তবে তাদের ওই সফর রূপ নেয় এক রক্তাক্ত ট্র্যাজেডিতে। এদিকে ভয়াবহ এই সামরিক হামলার পর ইসরায়েলের প্রতিক্রিয়া এসেছে দ্রুত, যেখানে একটি বিবৃতি পাঠিয়ে জানানো হয়, আইডিএফ মূলত একটি হিজবুল্লাহ অপারেটিভকে লক্ষ্য করেছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কয়েকজন বেসামরিক হতাহত হয়েছেন। এছাড়া ঘটনাটি বর্তমানে তদন্ত অবস্থায় রয়েছে। তবে এই হামলায় যে মার্কিন নাগরিক নিহত হয়েছেন, সেই বিষয়ে কোনো বক্তব্য কিংবা জবাবদিহিতা দেয়নি ইসরায়েল। অন্যদিকে ইসরায়েলি বাহিনী তদন্ত শব্দ নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক, কারণ এই ঘটনায় নিহতরা কেবল বেসামরিকই নয়, বরং ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের নাগরিক, যেখানে লেবাননের পার্লামেন্ট স্পিকার নাবি পেরি একেবারে স্পষ্টভাবে জানিয়েছেন, নিহত পরিবারটি মার্কিন নাগরিক। শিশুদের হত্যা শুধু ভুল নয়, এটি একেবারে অমার্জনীয় অপরাধ। আর লেবাননের প্রধানমন্ত্রী নাওয়াফ সালাম আরও এক ধাপ এগিয়ে এই হামলাকে বলেছেন নির্মম গণহত্যা। তার ভাষায়, লেবাননের ওই গ্রামে ফিরে আসা সাধারণ মানুষকে ভয় দেখাতেই ইসরায়েল এই হামলা চালিয়েছে। তবে সবচেয়ে অবাক করার বিষয়টি হচ্ছে ওয়াশিংটনের প্রতিক্রিয়া। মার্কিন পররাষ্ট্র দফতরের একজন মুখপাত্র জানিয়েছেন, লেবাননের ওই ঘটনায় নিহতরা মার্কিন নাগরিক নয়। যুক্তরাষ্ট্রের এই বিবৃতি যেন পুরো দৃশ্যপটকেই আরও বেশি রহস্যময় করে তুলেছে। প্রশ্ন উঠছে, একটি দেশ কিভাবে নিশ্চিত না হয়ে জানিয়ে দেয় নিহতরা তবে নাগরিক নয়? লেবাননের এই ঘটনায় চাপের মুখে রয়েছে ওয়াশিংটন। সোশ্যাল মিডিয়ায় ঘুরছে ইসরায়েলি হামলায় ধ্বংস হওয়া সে মার্কিন পরিবারের গাড়ির ভিডিও। প্রশ্ন উঠছে, ইসরায়েল নিজেদের বর্বরতা ও আধিপত্য ধরে রাখতে কি ছাড় দিবে না মিত্র রাষ্ট্রের নাগরিকদেরও? বিশ্লেষকদের মতে, এখন সিদ্ধান্ত নিতে হবে আমেরিকাকে। তারা কি কঠোর হবে ইসরায়েলের প্রতি, নাকি আবারও পুরনো স্ক্রিপ্টই পড়বে, যেখানে তাদের বক্তব্য একটাই, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে।